দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণেই তাকে হত্যার পরিকল্পনা বলে যমুনা নিউজকে জানিয়েছেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার,
আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সুমন বেশ কয়েকদিন ধরেই সরব দুর্নীতির বিরুদ্ধে।
এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে।
এই সুমন এখন নিরাপত্তাহীনতায় শেরেবাংলানগর থানায় জিডি করেছেন। তাতে বলেছেন, বৃহস্পতিবার ঢাকায় অবস্থান করার সময় রাত ২টা নাগাদ সুমনের নির্বাচনী এলাকা চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরকারি মোবাইল থেকে হোয়াটসঅ্যাপে ফোন দেন। জানান, তাকে হত্যা করতে অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল ৩ দিন আগে ৪-৫ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। ওসি সুমনকে রাতে বের না হওয়ার অনুরোধ করেন ও সাবধানে থাকতে বলেন।
একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। সে তার অ্যাড্রেস বলতে চায় না, সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা।